হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করব খাসির মাংস। আমি 1 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি রান্না করার জন্য। তো অনেকেই আছেন যে খাসির মাংস পছন্দ করেন না, গন্ধ লাগে। তো আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন যে খাসির মাংস এইভাবে রান্না করলে কখনোই আর গন্ধ পাবেন না। যারা খাসির মাংসটা না খান তারা আমার রান্নাটা দেখে অবশ্যই করে একবার হলেও খাবেন, কোনো গন্ধ পাবেন না আশা করছি। তো কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। যে আমার রেসিপিটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখবেন। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি খাসির মাংস, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 1 কেজি মাংস আছে। তো আমি রান্না শুরু করলাম। প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে কিছুক্ষণ নেড়ে নিলাম। যখন মশলা থেকে সুঘ্রাণ বের হবে তখন আমি দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, 1 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা। আদা রসুন দিয়ে আমি একটু কষিয়ে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। একটু পানি দিয়ে দেব যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া, 3 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি আবারও একটু পানি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে কাঁচা গন্ধটা থাকবে না, পেঁয়াজ, রসুন, আদা। তো আমার মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ভেসে উঠছে উপরে। তো এখন আমি দিয়ে দিলাম মাংস। মাংস দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
তো যদি সাবস্ক্রাইব করেন তাহলে পাশে বেল আইকন আর অল লেখাতে প্রেস করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো মশলার সাথে মাংসটা ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মাংসটা যত ভালোভাবে কষানো যাবে, মাংসের থেকে এক্সট্রা যে গন্ধ থাকে এই গন্ধটা আর আপনারা পাবেন না। ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি মশলাটা ভালোভাবে অনেকক্ষণ ধরে মিডিয়াম টু লো আছে কষিয়ে নিয়েছি। এখানে আমি গরম করে পানি দিয়ে দিচ্ছি, কারণ অনেকক্ষণ কষানোতে সিদ্ধ হয়ে গেছে প্রায় 80%। তো এখন আমি গরম পানি বেশি পরিমাণ দিব না, পরিমাণ মতো দিব, যেন আমি মাংসটা ভুনা ভুনা করব, এই জন্য পানির পরিমাণটা কমিয়ে দিলাম। আর এই মাংসটা কষা কষাই ভালো লাগে, ঝোল একদম ভালো লাগে না, তখন গন্ধ লাগে। তো আমার মতো এভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন। তো পানি দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। প্রায় 30 মিনিটের মতো রান্না করলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না। মাঝে মধ্যে আমি আরও কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। তো আমার মাংসটা দেখুন রান্না হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ।